এই দশ টাকার ডাটা কিন্তু এখনকার যুগে পাওয়া যায় না, কিন্তু বরাবর আমাদেরকে দেয়, মানে আমাদের মতো যারা গরিব আছে তাদেরকেই কিন্তু দেয়। নিয়েছে আপনার কাছ থেকে?
একজন আশি টাকার ডাঁটা নেছে।
আমি শুনলাম বরাবর, এটা সত্যি? আপনার কি আপনার ডাটা খেয়ে মানুষ পাগল হয়ে যাচ্ছে, এই ব্যাপারটা কি সত্যি?
পাগল মানে বিরাট ব্যাপার।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আজ আমি যাচ্ছি আমার বরাব্বাদের বাসায়, কারণ আজকে আমি বরাব্বাদের বাসায় যাচ্ছি ডাটা কিনতে। তো অন্যদিন আমি ডাটা খেয়েছি, তো ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। এই বরাব্বার ডাটাটা এত মজা, এই যে আমি দশ টাকার কিনতে এসেছি। তো বরাব্বা, এই বরাব্বা যে খুঁজেই পাওয়া যায় না, কোথায় যে যায় গাইজ নিজেও জানি না। বরাব্বা, এত জোরে জোরে ডাকা লাগে বরাব্বাকে। বরাব্বা, বরাব্বা কোথায় গেছে? এখানে নাই, চলুন মাঠে যাই। বরাব্বা উধাও হয়ে যায় মাঝে মাঝে, খুঁজেই পাওয়া যায় না বরাব্বাকে। বরাব্বা কোথায় আপনি? আপনাকে আপনার যে এত বড় জমি আমি কোথায় খুঁজবো বরাব্বাকে? আপনারাই বলেন তো, আমি বরাব্বাকে খুঁজতে খুঁজতে হিমশিম খেয়ে যাই। বরাব্বা কি করছেন আপনি? আমি তো আপনার কাছ থেকে ডাটা কিনতে আসলাম। আপনার ডাটা অনেক নাম করা, গ্রামের সবাই খেয়ে পাগল হয়ে যায়, তার জন্য ভাবলাম যে আমি একটু পাগল হয়ে দেখি। তো বরাব্বা আমি হলো পাগল হতে এসেছি, পাগল হতে গেলে ডাটা খাওয়া লাগবে, এই জন্য আমি ডাটা কিনতে এসেছি। বরাব্বা আমাকে দশ টাকার ডাটা দিন তো। বরাব্বা দশ টাকার এতগুলো ডাটা দেয়, এর জন্য আমি দশ টাকার দশ টাকার এই ডাটা নিচ্ছি। বরাব্বা আমার পাগল হতে হবে।
ডাটা খাইয়া
হ্যাঁ, আপনার ডাটা কি আপনি খেয়েছেন?
আমি আজও খাইছি একেবারে।
আজকেও খাইছেন? গাইজ আপনারা বাসাতে কাঁঠালের আটি দিয়ে ডাটা খাবেন, আহা এত মজা লাগে। তো বরাব্বা আপনি কাজ থামুন, আমাকে ডাটা দিন, আমি ডাটাটা নিয়ে যে বাসায় চচ্চড়ে করে খাওয়া। তো বরাব্বা তাড়াতাড়ি আসুন, আর কতক্ষণ ওয়েট করতে হবে?
হ্যাঁ
ওয়েট করতে করতে আমার হাতও ব্যথা হয়ে গেল। ভাবলাম যে বরাব্বা আজকে ভিডিও করে এর জন্য এসেছি, এমনিতেও আজকে ডাটা কিনতাম। তো আমি এখন বরাবর সঙ্গে করে ডাটা খেতে যাচ্ছি।
হ্যাঁ,
আমি শুনলাম বরাবর, এটা সত্যি? আপনার কি আপনার ডাটা খেয়ে মানুষ পাগল হয়ে যাচ্ছে, এই ব্যাপারটা কি সত্যি?
পাগল মানে বিরাট ব্যাপার। এত মিষ্টি, এত মিষ্টি ডাঁটা হয়েছে,
কি দিয়ে লাগে, মানে কি করেছেন যে এত মিষ্টি ডাটা হলো? হ্যাঁ
বিরাট স্বাদ হয়েছে ডাঁটা।
গাইস, আচ্ছা বরাব্বা মানে কত লাগিয়েছিলেন ডাটা?
এই আট
এই যে দেখুন, এই জমিটা ধরেই কিন্তু বরাবর ডাটা লাগিয়েছিল, আর দেখুন এইটুকু রয়েছে, এটা তো আমার দিতে গেলে শেষ হয়ে যাবে, কারণ বরাবর এত এত করে দেয়। তো আমি এখন এখানে চলে যাচ্ছি, এখান থেকেই মনে হচ্ছে আহ লোভনীয় খেতে হবে, এখন মনে হচ্ছে চিবিয়ে খেয়ে দি গাইস। তো বরাবর এখন ডাটা কাটবে, আমি একা এসেছি তো তার জন্য হাত ধরে একটু সমস্যা হয়ে যাচ্ছে। বরাবর কাটেন, শুরু করেন, নিয়ে যেই একদম পাগলের মতো খেয়ে ফেলে দিব সবগুলা।
হ্যাঁ কাটিয়ে দিচ্ছি, মানে বিশাল ডাটা তো।
হুম, একটু চিকন চিকনটা দিয়েন বরাবর, আমি আপনার সঙ্গে একটু বসে নাই তো দেখা যাবে না।
হ্যাঁ বেশি কুচিয়ে দিচ্ছি। না না ঠিকই আছে।
বেশি মোটাটা দিয়েন না, আবার চচ্চড়িতে একটু চিকনটাই ভালো লাগে গাইস।
না না
কমেন্টে বলবেন কোন ডাটাটা আপনাদের পছন্দ।
হ্যাঁ
আর যারা এখনো শেয়ার করেননি অবশ্যই শেয়ার করবেন, যারা এখনো লাইক করেননি লাইক করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করবেন অবশ্যই কিন্তু।
হ্যাঁ এই যে আমার ডাটা।
তো আর কথা না বাড়ি, বরাবর এত তাড়াতাড়ি আপনার হয়ে গেছে ডাটাই করা।
হ্যাঁ ডাটা গেছে কাটা।
এই যে নেন টাকা।
হ্যাঁ এই দেখো ডাটা,
আ আমি তো ধরতেই পারছি না বরাবর যে এত টাকা দিয়েছে। বরাবর ওঠেন।
আমি উঠবো।
হ্যাঁ, এত টাকা দিয়েছে যে আমি ধরতেই পারছি না গাইস, তাও কষ্ট করে নিয়ে যেতে হবে, আবার মোবাইল ধরতে হবে, আবার ডাটাও ধরতে পারে।
হ্যাঁ বিরাট ব্যাপার স্যাপার।
আহ দেখুন কত ভার গাইস। ওয়াও, ডাটাগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে। এই যে আমি এখন বাসায় নিয়ে যাব, এরকম করে, এরকম নিয়ে গেলে আমার একটু সুবিধা হয়। বরাবর আপনি কি ওইবারও কি লাগাবেন ডাটা?
হ্যাঁ
আবার কবে লাগাবেন?
না আল্লাহ বাঁচাবো তো নাহলে আবার লাগাবো।
আপনার এখানে যে ভিড় হচ্ছে, মানে মানুষ এত পরিমাণে ডাটা নিচ্ছে, আপনার এখনই মনে হয় ডাটা ই লাগানো লাগবে। তো আমি এখন ডাটাগুলো গুনে দেখবো। এক, দুই, তিন, এতগুলো ডাটা দিয়েছে, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো।
বারো লাখ।
আমার মনে হয় না যে এই যুগে কেউ বাজারে গেলে এতগুলো ডাটা দিবে, আমার বরাবর মতো মানুষই দিতে পারবে। বরাবর আমি অনেক খুশি হয়েছি যে আপনি আমাকে এতগুলো ডাটা দিয়েছেন।
হ্যাঁ
আপনি আমার জন্য কি এতগুলো ডাটা দিয়েছেন না সবার জন্য এতগুলো করে ডাটা দেন?
সবার জন্য দিচ্ছি, সবার জন্য দিচ্ছি।
সবার জন্যই দেন।
হ্যাঁ সবাই খাচ্ছে, বাড়িতে এসে নিয়ে যাচ্ছে ঘুরতে।
হ্যাঁ, আপনার ডাটাগুলো তো আমি অনেকবার খেয়েছি, অনেক মজা, মিষ্টি। এই দশ টাকার ডাটা কিন্তু এখনকার যুগে পাওয়া যায় না, কিন্তু বরাবর আমাদেরকে দেয়, মানে আমাদের মতো যারা গরিব আছে তাদেরকেই কিন্তু দেয়, বড় লোকদেরও দেয় যারা হলো বিশ টাকার চাই বা দশ টাকার চাই। বরাবর আপনি কি বিশ টাকার ডাটা বিক্রি করেন?
হ্যাঁ বিশ টাকা বিক্রি।
এ পর্যন্ত আপনার হলো কয় টাকা মানে মানে ই বিক্রি করেছেন, মানে কয় টাকা সর্ব মোট নিয়েছে আপনার কাছ থেকে?
এক
মানে কেউ কি পঞ্চাশ টাকা ডাটা নিয়েছে আপনার কাছ থেকে?
একজন আশি টাকার ডাটা নিয়েছে,
এত তারাই তো বড় লোক, আমাদের মতো গরিব মানুষই তো দশ টাকা ডাটা নেয়। তো আমি চলে গেলাম।
আশি টাকার ডাটা নিয়ে কিছু মরি দিয়েছে খাইছে।
হ্যাঁ, আমিও ডাটা নিয়ে এখন বাসায় যাচ্ছি। তো আমরা এখন বরাবর হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি।
হ্যাঁ।
সবাই বরাবর জন্য বেশি বেশি করে দোয়া করবেন, কারণ সে কৃষি কাজের উপরই নির্ভর রয়েছে। তো বরাবর থাকেন, চলে গেলাম, টাটা, আল্লাহ হাফেজ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।